আজ ম্যাথ একশো এগারো প্রশ্ন, বিশ জন শ্রমিক দৈনিক আট ঘন্টা কাজ করে সতেরো দিনে একটি খাল খনন করে। চৌত্রিশ জন শ্রমিক দৈনিক কত ঘন্টা কাজ করলে আট দিনে খালটি খনন করা যাবে? যদি এমন দেওয়া থাকে মানুষ মানে চারটা সংখ্যা, যেমন মানুষ, কাজের সংখ্যা, দৈনিক, দিন, ডে, তারপরে time দেওয়া থাকে কত ঘন্টা, তাহলে আমরা শর্টকাটে এই সূত্র দ্বারা অ্যাপ্লাই করব। এম ওয়ান মানে মানুষ, এম ওয়ান, তারপর টি ওয়ান সময়, ডি ওয়ান ঘন্টা দিন, ডাব্লিউ ওয়ান হচ্ছে কাজ ওয়ার্ক, সমান সমান M two into T two into D two W two. এখানে মানগুলো বসিয়ে পাই এম ওয়ান হচ্ছে বিশ, টি ওয়ান মানে আট, ডি ওয়ান মানে দিন, ডে সতেরো, কাজ হচ্ছে কি একটি, একটি খাল খনন করে, এটা হচ্ছে কাজ। আর এখানে টুতে দ্বিতীয়তে চৌত্রিশ জন, এম টু চৌত্রিশ, টি টু বের করতে হবে দৈনিক কত ঘন্টা কাজ করলে, তারপর ডি টু হচ্ছে আট দিন আর ডাব্লিউ টু এক, কারণ একই খালি খনন করতে হবে ওই একই। তাহলে আমরা এটা যেহেতু বের করতে হবে এটা এর পাশে নিয়ে আসি, আর সমান সমান এখানে এখন টি টু সমান সমান বিশ গুণ আট গুণ সতেরো ভাগ চৌত্রিশ গুণ আট, calculation করলে পাই দশ ঘন্টা, অর্থাৎ খালটি দশ ঘন্টায় খনন করা যাবে। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।